হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা উঠেই প্রথম কাস্টমার আমি কাকুর দোকানে চলে এসেছি মাংস নিতে।
ওই যে ওটা হচ্ছে লোটে শাক,
কি কি শাক নিয়েছো দেখাও একটু।
এর চাল কুমড়োর শাক নিয়েছি, আমার দুধমান কচুর শাক নিয়েছি, আর হচ্ছে গা ওই যে সেই লোটে শাক নিয়েছি, আর হচ্ছে ডাঁটা শাক নিয়েছি।
সব বাড়ির? সব বাড়ির?
হ্যাঁ, সব বাড়ির শাক।
বাহ, তাতে খেতে ভালো হবে। আর তুমি কি করছো দেখি?
ওদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল
বাবা, ডিম সেদ্ধ, ডিম মনে হয় একটা ফেটে গেছে। আর এদিকে ভাত, আর কতক্ষণ হবে? তাহলে আমি মাংস বসাবো।
এই যে
এই যে মুজে মামা এই গাছটা দিয়েছিল আমাকে, আর এটা তো অমিতদার দেওয়া গাছ। আর এই যে আমার ছোট্ট মিনি, এর মধ্যে অল্প মাটি দিয়ে আমি এই ফুল গাছগুলো লাগিয়েছিলাম।
মানে মাংস এনে আলু এনেছিস তো।
হ্যাঁ
টাটকা মাংসটা নিয়ে এসেছি, সন্ধেবেলা করলেও হতো, কিন্তু ভাবছি সকাল সকাল করে একটু করে ফেলবো। তার কারণ ফ্রিজে রাখলে পরে মাংসের স্বাদটা যেন কেমন পাল্টে যায়। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর প্রথমেই একটু টক দই, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে সুন্দর করে রেখে দেবো। আসলে আজকে আমার বিবাহবার্ষিকী, আর প্রত্যেকবারের মতন এই অষ্টমতম বিবাহবার্ষিকীর দিনেও কিন্তু বর আমার কাছে নেই। আসলে আমাদের বিয়ের পর থেকে একটা বারও ও এই সময়টা ছুটি নিতে পারেনি। হয় এর আগে পুজোর সময় এসছে, না হয় একেবারে ডিসেম্বরের দিকে এসছে বা জানুয়ারিতে এসছে। যাই হোক, এই দিনটা আমার একা একা পালন করতে ইচ্ছা করে না ঠিকই, কিন্তু নিজের প্রিয় মানুষরা কখনো আমাকে একা ছাড়তে চায় না। জানি আমার মনটা এই সময় এমনিই খারাপ থাকে। তো যাই হোক, দিদিরা সন্ধেবেলায় আসবে আমি জানি, তার জন্য সকালবেলায় একটু মাংস রান্না করে রেখে দেবো। আর সন্ধেবেলায় ইচ্ছা আছে যে একটু বিরিয়ানি নিয়ে আসবো। আমার মেয়ে যখন সকালবেলা ঘুম থেকে উঠলো, তো আমার বিবাহবার্ষিকী শুনে আমি যখন বললাম যে একটু গিফট তুমি কিন্তু আমাকে দেবে কিছু, তো সে শুনে খুব রাগ করে বলল, মনে নেই এই তোমাদের বিয়ের দিনে আমাকে আর দাদাভাইকে ছাড়া তোমরা সবাইকে নিমন্ত্রণ করেছো, তাই গিফট আমি কিছুই তোমাদের দিতে পারবো না। যাই হোক, আমি আজকে রান্না করছি এই ছোট ছোট ছাঁচি পেঁয়াজ দিয়ে। এই বছর না আমি আর মা মিলে প্রায় 50 কেজি পেঁয়াজ কিনে রেখেছিলাম। আসলে আমার মাসির ছেলে এসে ও দিয়ে গেছিলো। বড় পেঁয়াজগুলো বেছে বেছে মোটামুটি ম্যাক্সিমাম আমরা খেয়ে নিয়েছি, আর ছোট পেঁয়াজগুলো রয়ে গেছে। পেঁয়াজগুলো খেতে খুব ভালো, ছোট হলে কী হবে।
মা, তুমি কি বানাচ্ছ?
আমি ডিমের ঝোল করবো আলু ফুলকপি দিয়ে।
আচ্ছা,
আজকে সকালবেলায় এত তাড়াহুড়ো লেগে গেছে যে আমি খুব একটা দাঁড়িয়ে থেকে রান্নাই করতে পারিনি। সমস্ত মশলা দিয়ে রেখে মাঝে মাঝে এসে নেড়ে দিয়ে গেছি। এই যে মাংস আমার হয়েই গেছে, একটু কষা কষাই করব। লাস্টে একটু বাটার দিয়ে দিলাম, বাটারটা আগেই দেওয়ার দরকার ছিল, কিন্তু ওই যে বললাম যে সকালের তাড়াহুড়োয় মেয়েকে রেডি করার তাড়াহুড়োয় একেবারে সময় হয়নি। যাই হোক, রান্না আমার ওদিকে হয়ে গেছে, আর এদিকে আমি এই ড্রেসটাও পরেছি। এই শাড়িটা দিদি আমাকে পুজোর সময় দিয়েছিল, দুটো শাড়ি দিয়েছিল। আমার একটা পুজোয়ও শাড়ি এখনও পর্যন্ত পরা হয়নি, এই প্রথম শাড়ি ভেঙে পরলাম। ব্লাউজও বানানো হয়নি, পরাও হয়নি। আর দেখুন, স্ট্যান্ড না থাকলে মানুষের যা হয়, স্ট্যান্ডটা আমার লাস্ট জগদ্ধাত্রী পুজোর ভাসানে গিয়ে ভেঙে গেছে। স্কুলে আমাদের তো এখন পরীক্ষা শুরু হয়ে গেছে, টেস্ট পরীক্ষা চলছে, এদিকে ফাইনাল পরীক্ষাও চলছে। আর আমি আর আমার বান্ধবী দুজন মিলে চলে গেছিলাম সামনের দোকানে পেয়ারা কিনতে, একটু ফলমূল কিনে নিয়ে এসেছি। আর তার সঙ্গে এই যে এই কানেরটা ও আমাকে দিয়েছে বিবাহবার্ষিকী উপলক্ষে।
Wall hanging, wall hanging.
হ্যাঁ, Wall hanging. আচ্ছা, তোমার কি এটার উপরেই করবে নাকি পিস বোর্ড আছে ব্যবস্থা? কোথায় তোমার এই মেন ইয়ে কোথায়, কিসের মধ্যে লাগাবে? পিস বোর্ড আছে?
এটা ফুল, গোলাপ ফুল করে নিয়ে তারপরে হচ্ছে কি কার্ডবোর্ডের সাথে ইয়ে করে
কার্ডবোর্ড এনেছো? আচ্ছা
কার্ডবোর্ড আনিনি, এমনি বাড়ি গিয়ে লাগিয়ে দেবো, এমনি বাইরে থেকে ইয়ে করে দেবো।
আচ্ছা আচ্ছা। তাহলে ম্যামকে কি দেখাবে? শুধু এখানে গোলাপ তৈরি করা? এই গ্লাসে কি করছো?
না না, গ্লাস দিয়ে তো গোলাপ ফুলটা হবে।
এই গ্লাসের মধ্যে? ও আচ্ছা আচ্ছা, তৈরি করে নিয়ে এসছে ফুল। আর এগুলো কি সাইডে ঝুলবে, কালার করবে আর নাকি? আর ওগুলো, এগুলো কোথায় লাগাবে? যে এগুলো এখানে লাগাবে? এখানে বা ভালো লাগবে।
আমার দেরি হবে, আমার দেরি হবে।
হ্যাঁ আচ্ছা, করো করো।
আজকে সেকেন্ড হাফে ক্লাস 5-এর বাচ্চাদের ছিল ওয়ার্ক এডুকেশনের পরীক্ষা, আর ওরা আজকে বানাচ্ছে ওয়াল হ্যাঙ্গিং। কত সুন্দর হাতের কাজ, মানে কেউ ক্লে দিয়ে বানাচ্ছে, তো কেউ পেপার কাটিং করে, কেউ উলের ব্যবহার করে, প্রত্যেকে এত সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছে, মানে সত্যি দেখে মনটা একেবারে আজকে ভরে গেল।
এই ধরনের কাজ যখনই বাচ্চাদের করতে দেখি আমাদের ছোটোবেলায় একেবারে ফিরে যাই। আমরাও বিভিন্ন জিনিস হাতের কাজ করে নিয়ে যেতাম। আর সবচেয়ে বেশি আমরা করতাম, আমার মনে আছে যে এই ডিম রাখার যে ট্রেগুলো আছে না, সেই ট্রেগুলোকে ওয়াল হ্যাঙ্গিং হিসাবে আমরা ওটাকে কালার করে ওর ওপর চুমকি বসিয়ে আমরা নিয়ে আসতাম। কিন্তু এখনকার বাচ্চারা কত বেশি অ্যাডভান্স, তারা বিভিন্ন জিনিসপত্র তৈরি করছে। দেখে আজকে এত ভালো লাগছে না, আমি ভাবলাম যে এগুলো আমার কাছে স্মৃতি হয়ে এইভাবে থেকে যাক।
ওরে বাবা, তোরটা তো দারুণ হচ্ছে রে।
ম্যাম দাঁড়ান, আর একটুখানি হলেই হয়ে যাবে, পরের ছবি।
হয়ে যাবে? আচ্ছা আচ্ছা করো। দেখ এদিকে শোধ, হ্যাঁ বাবা এদিকে তাকা। আচ্ছা ওর মাঝখান দিয়ে মুখ, দাঁড়া তাহলে আরো সুন্দর করে নি। হ্যাঁ রোদ পড়ছে তার সঙ্গে সুন্দর। কি রাখবো এর মধ্যে? হ্যাঁ কি রাখা যাবে এর মধ্যে? হ্যাঁ ফুলও রাখা যাবে। বাহ, কি হলো, পড়ে যাচ্ছিলি তো। বাবাই স্কুল কেমন ছিল? ভালো ছিল? প্লে করিয়েছে?
করিয়েছে।
প্র্যাকটিস? তোমাদের ডায়লগে একটু চেঞ্জেস এসছে। হ্যাঁ কি করে জানলে?
জানি। ওমা, সেই নখ দেখাটা না ম্যাম ভুল করে আমাকে দিয়ে দিয়েছিল, ওটা ছিল স্টেপ সিস্টারের।
হ্যাঁ হ্যাঁ, ও ওটা তোমার নয়? আচ্ছা
দিন রাত কষ্ট করে ওইটা করলাম, তারপর ম্যাম বলছে যে ওইটা আমার না।
তাই তো ম্যাম বলছে, বললি না যে ম্যাম আমি এত সুন্দর করে প্র্যাকটিস করলাম আর আপনি না করছেন।
আমার মেয়ের স্কুলে অ্যানুয়াল কার্নিভাল শুরু হবে ডিসেম্বর নাগাদ, সেই জন্য ওদেরকে সিন্ড্রেলার যে প্লেটা আছে সেটা প্র্যাকটিস করাচ্ছে। আর আমার মেয়ের রোল পড়েছে স্টেপ মাদারের। প্রথমে ও এরকম একটা ব্যাড ক্যারেক্টার করতেই চাইছিল না, তো আমি অনেক বুঝিয়েছি যে ব্যাড ক্যারেক্টারগুলো সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েট করে যদি তুমি ভালো করে প্লে করতে পারো। যাই হোক না কেন, তাই জন্য ও যে ডায়লগগুলো আছে সেগুলো বাড়িতে বসে বসেই ও ম্যাক্সিমাম প্র্যাকটিস করে।
মেয়ে পড়তে চলে গেছে আর বসে বসে আমি একটু ঘরটা গোছাচ্ছি আর তার সঙ্গে সিনেমা দেখছি। দেখাচ্ছি কি সিনেমা।
আমার
তোমার হুডি কি আমি নিয়ে বসে রয়েছি? আর এই প্যান্টটায় কি আছে, কি ভালোবাসা আমি তো বুঝি না। হ্যাঁ,
আর্মি।
আর্মি কি আর্মি হবে নাকি? হ্যাঁ, একটা ফ্যামিলি থেকে একজনই যথেষ্ট, তোমাকে আর যেতে হবে না।
না,
হ্যাঁ
চলো।
চলো চলো, আমাদেরই ভুল, লালু মামা বললো, আমরা শুনলাম কিন্তু অতটা গুরুত্ব দিলাম না।
আমি শুনিনি।
তুমি শোনোনি, আমি শুনেছিলাম। চলো চলো আর এক জায়গায় দেখি গিয়ে, চলো।
তোমার বউ।
আমরা চলে এসেছি ভোজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে আমি অনেক দিন ধরেই দেখেছি যেখানে রেস্টুরেন্ট হয়েছে, মানে প্রায় 2 মাস হলো, কিন্তু এখানে ঢোকা হয়নি কখনো। তো ভাবলাম যে আজকে তাহলে এখান থেকে বিরিয়ানি নিয়ে ট্রাই করা যাক। ভেতরটা বেশ আমার ভালো লাগলো, অল্প জায়গার মধ্যে হলেও বেশ সুন্দর, মানে কিছুজন এসে বেশ এখানে একটা সন্ধে বা রাত খাওয়া দাওয়া করা যেতেই পারে। তো আমি এখান থেকে বিরিয়ানি নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি বাটার নান। বাটার নানের জন্য আমাদেরকে একটু ওয়েট করতে বলছিল, তো আমরা ভাবলাম যে এখানে একটু বসে ওয়েট করি। তো বিরিয়ানি নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। আর একটু সময়ের মধ্যে দিদি, অর্ক, জামাইবাবু সবাই চলে এসছে। আর এই যে সাথে করে নিয়ে এসছে কেক। বাচ্চারা এত খুশি, অর্ক এখনও জানে যে আমার জন্মদিন আজকে, মানে ও এখনও মনে করতে পারছে না তাহলে কেকটা কিসের জন্য, যদি জন্মদিন না হয়। যাই হোক না কেন, প্রত্যেকবারের মতন এবারও আমি বাচ্চাদের সাথেই কেক কাটবো। আর চলুন সবাই মিলে একসঙ্গে কেকটা কেটে ফেলি।
কেক কাটার আগেই দেখছি জামাইবাবু আমাকে হাতে একটা ব্যাগ ধরিয়ে দিল, তিনটে শাড়ি নিয়ে এসছে, বলছে যে কোনো একটা পছন্দ করে রাখো। তা আমি সব শাড়িগুলোই খুলে খুলে দেখছি, তার মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দ হলো এই পার্পেল কালারের শাড়িটা, মানে ডিপ পার্পেল এরম ধরনের কালারের শাড়ি আমার মনে হয় না আমি পরেছি, অবশ্য একটা ছিল কিন্তু ঠিক এরকম নয়। যাই হোক, এই শাড়িটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। অন্য শাড়িগুলোও ভালো, কিন্তু ওই শাড়িটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আর তারপরে আমি ওই শাড়িটাই রাখলাম। দোকান থেকে হ্যাপি অ্যানিভার্সারির বদলে হ্যাপি বার্থডে ট্যাগ দিয়ে দিয়েছে। তাহলে আর অর্করই বা দোষ কি বলুন? ও ভেবেছে সত্যিই মিমির আজকে জন্মদিন। জন্মদিন তো অবশ্যই, কিন্তু আমাদের সম্পর্কের।
Welcome.
Welcome, welcome Maam.
আমি তো আগেই বলে দিলে
কবে বললি?
আজকে
ও আজকেই বলেছে।
এদিকে ঘোরা, এমন এদিকে ঘুরিয়ে দে, এদিকে ঘুরিয়ে দে, আমি একটু বলে দিই।
আচ্ছা বাবু আর দাদা ভাই কি ভাই কি
এক বছর আগে বলেছি।
আরে তুই Happy anniversary.
এখানে বসবা নাকি? এদিকে আসো।
আ, আ, আ।
Happy anniversary.
বাবা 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 করে
কি ওরা কোথায়
ওরা চলে যায় কেন?
এই নে আয় কেক কাট।
এই মাম নেমে গেলি কেন?
চলে আসো, চলে আসো।
কি বলে নামলি?
কি বলে নামলে?
এ অর্ক, কিসের জন্য নামলি?
আরে ওকে ঘুরিয়ে দে, কেকটা এদিক দিয়ে করুক, মামের হাতে দাও।
কি করতে নামলি?
হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে দেবো।
আর তুই কি করতে নামলি?
এ নাও, কাটিং করো।
এই নে মাম্মাম ফোনটা ধরে বস তো।
হ্যাঁ হ্যাঁ, নাও।
ওটা বন্ধ করা তো কম্পিউটারটা।
পারবে মা? কি পাজি বলে, বন্ধ করো তো। ভাই বন্ধ করতে গিয়েছে। আসো আসো আসো, নাও। এই দুই বাচ্চা আসো। মা মুঠে
ওই দেখ এক বাচ্চা, এই ওই দেখ এক বাচ্চা কেমন দেখা।
এই ওঠ না, ওঠ না।
ওঠ ওঠ ওঠ।
বাবু দেখিস দুজনে।
এই ওদেরকে এদিকে এদিকে ঘুরিয়ে দে, তাহলে আমি একটুখানি দিতে পারি। এ ভাই, ওদেরকে একটু এদিক ঘুরিয়ে দে না।
কত ক্ল্যাপিং এর সাউন্ড হচ্ছে।
শুনছি। হ্যাঁ হ্যাঁ, এই ক্যামেরা, এই পাশে ক্যামেরা করে দে, তাহলে ওদেরকে একটু নেবো।
এই পাশে ওদেরকে দেখা যাচ্ছে না তো।
ও নে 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 নে,
এই কি গো, কাউকে তো দেখতে পাচ্ছি না, এত হাততালি হাততালি, কাউকে দেখতে পেলাম না।
এই যে ধর,
আরে অ্যাটলিস্ট সবাইকে দেখাও অ্যাটলিস্ট।
দরকার নেই রাজা,
না না, এই যে এই যে,
সব আছে।
হ্যাপি বার্থডে, তুম বাতা দো।
নে ধর,
অ্যানিভার্সারি,
ঠিক আছে চলো।
আমি ধরে রাখছি।
না
অরূপ, পাশে ফোনটা ধরে রাখতো।
অরূপ, তুই এখানে ফোনটা ধরে দে, তাহলেই হবে। না না, তুই হাতে কভার করে ফেলেছিস।
ভাই ভাই, ফু মার ফু মার ফু মার।
আই ফুমারো, আসো আসো আসো। তুই এখানে অরূপ, এই জায়গাটা, এই জায়গাটা আসো। না, কিচ্ছু ঝামেলা শুরু হয়নি, কিছু ঝামেলা না। কার হাত আসছে?
কেক দেখতে পাচ্ছে না তো।
ও বাবা, ইয়ে কর, ফ্রন্ট ক্যামেরা করো। এই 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 এই
এই যে নে নে, এই তো, না না না, ঠিক কর।
এই চলো, ফু দাও ফু দাও ফু।
মাম্মা হাততালি, হ্যাপি অ্যানিভার্সারি তালিয়া
happy anniversary Mimi and Mimo.
বলো।
ও thank you বাবা, thank you.
Happy anniversary.
হ্যাঁ
তোলো।
কেউ নেই তো, তা কি করবো, এই তোমাকে নিচ্ছি, এটাই হচ্ছে বড় কথা।
এই নে নে,
নীলা, হ্যাঁ হুম, ঠিক আছে, আর একটু একটু নিয়ে নাও।
গরম থাকছে।
হ্যাঁ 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 একদম।
আর এই আবার একখানা, কত টাকা দাম রে এটা?
ভিডিও কলের মাধ্যমে কেক কাটা সম্পন্ন হয়েছে। এরপরে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। ওই যে সকালবেলা আমি মাংস করে রেখেছিলাম, আর তার সঙ্গে রয়েছে আনা বিরিয়ানি। আর দিদি দুই বাচ্চাকে খাইয়ে দিচ্ছে, ওরা খেয়ে নিলে তারপরে আমি আর মা দিদি সবাই একসঙ্গে খাবো।
আজ অনেক দিন পরে আমরা সবাই মিলে এতটা সময় পেলাম বসে আর গল্প করার। খাওয়া দাওয়া হয়ে গেছে, মা শুধু শুধু নান পরোটা খাচ্ছে, আর মা যে কিচ্ছু খেলো না, আর আমরা এদিকে বসে বসে গল্প গুজব করছিলাম।
এই যে রাত বাজে 12টা, চলো কামন, চলো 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 চলো।
অর্ক বেরোতে বলছি তো।
এ কে, এরা কারা? এই দুষ্টু বুড়িটাকে, এই দুষ্টু বুড়িটা, এটা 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 এটা, হ্যাঁ এরা কে রে?
এটা
হ্যাঁ
অর্ক,
এই দুষ্টু বুড়িটা কে?
শাটডাউন করি।
আরে শাটডাউন তো বুনু করে নেবে, তুই আয়
বনু করবে, আসো বাবা,
বাই বলো, bye
bye bye.
Bye bye. স্কুলে আসবি তো?
Of course.
এদিকে আয়।
আর তুই তো এখন ঘুমাবি না মামা, এখন তুমি দুধ করবা, তাই না মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতেই হবে। হ্যাঁ। ওই বাদরকেও নিয়ে যায়, ওখানে পটি আছে কিন্তু। বলে এরমই তো অ্যাটেনশন চাই, দুইজন ক্যামেরাম্যান।
আর ক্যামেরায় অ্যাটেনশন দিচ্ছে, ও আমার লাগে না ক্যামেরা অ্যাটেনশন।
হ্যাঁ কি অ্যাটেনশন। হ্যাঁ
এটা হচ্ছে
জন্মদিন 5 বছরের, এই সোমবার। সারা বছর জন্মদিন খাবে, জন্মদিন খাবে। হ্যাঁ খুব হয়েছে ডান্স, বাজে ডান্স।
এটা কি ডান্স?
দিদিরা বাড়ি চলে গেল, আর আমি এদিকে এসে পায়েস বসিয়ে দিয়েছি। আসলে ক প্যাকেট দুধ ছিল, আজকে যদি আমি এটা না রান্না করে রাখি তাহলে সব দুধগুলো ডেট এক্সপায়ার করে যাবে। তাই জন্য আমি রাতের বেলায় বসে বসে আমার বরের সঙ্গে গল্প করছিলাম আর এই পায়েস রান্না করছি।
একদম না ঠিকঠাক কালার আসছে না কিছুতেই। রাতের বেলায় এই পায়েসটা করলে একদম পুরো কালারটা হয়েছে মিষ্টি দইয়ের কালার, কিন্তু আসছে না। কালারটা এইবার কালারটা অনেকটা বোঝা যাচ্ছে। এই যে এত রাতে মা টেস্টারকে ডেকে নিয়ে এসেছি, মা খেয়ে বলবে কেমন হয়েছে। খুবই গরম।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
এই যে ফাইনাল, এই কালারটা এবার বোঝা যাচ্ছে এইরকম। ফাইনালি আজকের মতন কাজ শেষ হয়ে গেল, কিন্তু গলার আওয়াজ আমার ঠিক হলো না, জানি না আর কদিনে হবে। আর কিছু বলার নেই, মেয়ে ঘুমিয়ে পড়েছে, মাও ঘুমিয়ে পড়েছিল প্রায়, আমি ডেকে নিয়ে এসেছি টেস্ট করার জন্য, আর আমি আর পারছি না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের আরেকটি ব্লগে। টাটা।